নমস্কার, PrabhatiDarshan-এ আপনাদের স্বাগতম। আজ আমি নবগ্রহ কবচ সম্বন্ধে দু চারটে কথা বলবো। এই নবগ্রহ কবচ পড়লে কি হয়? স্নান সেরে উত্তর বা পূর্ব মুখে দাঁড়িয়ে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে বা শুদ্ধ আসনে বসে সূর্যের দিকে মুখ করে এই নবগ্রহ স্তোত্র ও নবগ্রহ কবচ পাঠ করলে যে গ্রহের অশুভ ফলগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। তাই আজ আমি সেই নবগ্রহ কবচের এটা আপনাদেরকে তুলে ধরছি। ব্রহ্মবাচ শিরো মে পাতু মার্তণ্ড কপালং রোহিণীপতি মুখমঙ্গারক পাতু কণ্ঠঞ্চ শশিনন্দন বুদ্ধিং জীবো সদা পাতু হৃদয়ং ভৃগুনন্দন জঠরঞ্চ শনি পাতু জিহ্বাং মে দিতিনন্দন পাদৌ কেতু সদা পাতু করা সর্বাঙ্গমেব চ কীটস্থ দিশ পান্তু নক্ষত্রাণি বপু সদা অংসৌ রাশি সদা পাতু যোগাশ্চ স্থৈর্যমেব চ গুহ্যং লিঙ্গং সদা পান্তু সর্বে গ্রহা শুভপ্রদা অনিমাদিনী সর্বাণি লভতে যঃ পঠেত ধ্রুবম এতাং রক্ষাং পঠেত জন্তু ভক্তা সুপ্রজত সুধি সচির আয়ু সুখী পুত্রী রণে চ বিজয়ী ভবেৎ। অপুত্রে লভ্যতে পুত্রং ধনার্থী ধনমাপ্নুয়াৎ দারার্থী লভতে ভার্যাং সুরূপাং সুমনোহরম রোগিং রোগাৎ প্রমুচ্যেত বদ্ধ মুচ্যতে বন্ধনাৎ জলে স্থলে চণ্ডরীক্ষে কারাগারে বিশেষত য করে ধারে নিত্যং ভয়ং তস্য ন বিদ্যতে প্রিয়ঞ্চে লভতে নিত্যং হৃষ্টি তস্য ন জায়তে ব্রহ্মহত্যা সুরাপানং স্ত্রেয়ং গুণবঙ্গনাঙ্গম সর্বপাপৈ প্রমুচ্যেত কবচস্য চ ধারণাৎ। নারী বামভুজে ধৃতা সুখৈশ্বর্য সমন্বিতা কাকবন্ধা জন্মবন্ধা মৃতবৎসা চ যা ভবেৎ ভব্যপদা জীববৎসা কবচস্য প্রসাদতঃ। ইতি গ্রহজামলে উত্তরাখণ্ডে নবগ্রহ কবচং সমাপ্তম। ওম তৎসৎ।